যে পৃথিবীতে আমরা বাস করছি, এই পৃথিবীর বয়স হলো চারশত পঞ্চান্ন কোটি বছর। চারশত পঞ্চান্ন কোটি বছর ধরে এই পৃথিবী আবাদ হচ্ছে। উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গমাইলের বিশাল এই পৃথিবী, একশো পঁচানব্বইটি রাষ্ট্র, একশো তিরানব্বইটি জাতিসংঘের সনদপ্রাপ্ত, সাতানব্বইটি ওআইসি ভুক্ত, উনষাটটি মুসলিম দেশ, আটশত সাত কোটি মানুষ পৃথিবীতে বাস করছে, যার পৌনে চারশো কোটি হচ্ছে মুসলমান। পৌনে চারশো কোটি মুসলমানের সবচেয়ে যে মাযহাবটিকে বেশি অনুসরণ এবং অনুকরণ করছে, যেখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ একটি মাযহাবকে বেশি ফলো করে, অনুসরণ করে, সেই মাযহাবটির নাম হলো হানাফী মাযহাব। আল্লাহু আকবার বলেন। মাযহাব মানুষকে বিভক্তি বানায় নাই, মাযহাব মানুষকে শত বিভক্ত থেকে মুক্ত করে একটি গণ্ডির মধ্যে, একটি সীমার মধ্যে এনে দিয়েছে। আমাদের পরিচয়, আমরা লা মাযহাবি নই, আমরা সালাফি নই, আমাদের পরিচয় আমরা আকীদাতান আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, মাযহাবান হানাফী মাযহাব, তরিকাতান চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া। আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমতুল্লাহ আলাই তিনি মাযহাবের উপর কথা বলেছেন। মাযহাব মীমাংসা নামে তিনি কিতাব রচনা করেছেন। তিনি চার তরিকায় কামেলে মুকাম্মাল ছিলেন। আল্লাহু আকবার বলেন। নিজেদের পরিচয় ভুলে গেলে চলবে না, নিজেদের পরিচয় আমাদেরকে জানতে হবে। চারটি মাযহাবই হক, আল মাযাহিবুল আরবাহ, চার মাযহাব এটি হকের উপর প্রতিষ্ঠিত।
বলেন হানাফি, সবাইকে বলতে হবে, বলেন হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। বলেন হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি। কয় মাযহাব? চারটি মাযহাবই হক। চারটি মাযহাবই কি হক? তবে আমরা চারটি মাযহাবকে একসাথে মানব না। আমরা যে কোনো চারটির মধ্যে একটি মাযহাবকে আমরা ফলো করব, অনুসরণ অনুকরণ করব, ঠিক কিনা বলেন? আমি আপনাদের খেদমতে মাযহাবের উপর কথা বলতে গিয়ে প্রথমে বলবো মাযহাব কি, মাযহাব কেন, মাযহাব কেন চারটির মধ্যে সীমাবদ্ধ। কথা বলবো আমরা মাযহাবের প্রয়োজনীয়তা, কথা বলবো আমরা চারটি মাযহাবের উৎপত্তি, ক্রমবিকাশ, সর্বশেষে আমরা বলবো মাযহাব নিয়ে আমাদের দেশের ঠেলাঠেলি। এই বিষয়গুলোর উপরে আমি ইনশাআল্লাহ আলোকপাত করবার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে কিছু বলবার, আপনাদেরকে অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শ্রবণ করবার, যা বলবো আর যা শুনবো তা যেন আমরা বাস্তব জীবনে প্রতিফলিত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, বলে আমিন। আসুন তাহলে অত্যন্ত গভীর মনোযোগ, দিলের কান লাগিয়ে শুনুন কথাগুলো। মাযহাব এটি আরবি শব্দ। বলেন মাযহাব কোন শব্দ? মাযহাব শব্দটির বাংলা হলো চলার পথ। মাযহাব মানে কি? চলার পথ। মাযহাব মানে মত, মাযহাব মানে অভিমত। পথ, মত, অভিমত। বলেন তো মাযহাব ফার্সি শব্দ? মাশাআল্লাহ, বলেন কি শব্দ? আমার সাথে কথা বলতে হবে। মাযহাব কি শব্দ? এই মাযহাব শব্দটির অর্থ হলো চলার পথ, মত, অভিমত, ওপিনিয়ন। পথ, মত, অভিমত। মাযহাবের বাংলা পথ, মত, অভিমত। এটা হলো মাযহাবের কি বাংলা। কোরআন এবং সুন্নাহর নির্দেশিত পথটির নামই হচ্ছে মাযহাব।
কোরআন এবং সুন্নাহর নির্দেশিত পথের নাম কি? মাযহাব। কোরআন এবং সুন্নাহর নির্যাস হচ্ছে মাযহাব। কোরআন সুন্নাহর নির্যাসটার নাম কি? মাযহাব। মুজতাহিদ আলেমদের গবেষণালব্ধ ইজতিহাদ, গবেষণালব্ধ রেজাল্ট যেটি গবেষণা করে যেটি উপস্থাপন করেছেন সেটার নামই হচ্ছে মাযহাব। সেটার নাম কি? মাযহাব। তবে মাযহাব শব্দটি নিয়ে অনেকেই বাজে মন্তব্যও করেছেন। কেউ বলেছেন মাযহাব একটি হাদিসকে কেন্দ্র করে বলেছেন, ইজা জাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাযহাবা আবাদা, আল্লাহ নবী যখন মাযহাবে যেতেন, মাযহাব মানে এখানে বাথরুম, তখন দূরে যেতেন। এই জন্য তারা মাযহাব শব্দটিকে বাথরুমের সাথে মিলিয়ে মাযহাব নিয়ে তারা ক্রিটিসাইজ করে, সমালোচনা করে। এটি তাদের অজ্ঞতা, জাহালাত। এই কারণে তারা এই ধরনের বক্তব্যগুলো তারা জনসম্মুখে জনগণের কাছে তারা পেশ করে। নাউযুবিল্লাহ মাআযাল্লাহ। প্রশ্ন হলো, মাযহাব চারটির মধ্যে কেন সীমাবদ্ধ হলো? পৃথিবীতে তো আরো মাযহাব আছে। কথা বলেন, মাযহাব আছে না? আরো তো কত মাযহাব, কত আলেম, কত মত পথ আছে। আমাদের কথা হলো, মাযহাব চারটির মধ্যে সীমাবদ্ধের কারণ হলো চারজন ইমাম, তাদের ফলোয়ার্স, তাদের লিখিত পাণ্ডুলিপি, তাদের পুস্তকাদিক এত বেশি জনসম্মুখে প্রচার এবং প্রসার হয়েছে, তাদের ফলোয়ার্সের সংখ্যা এত বেড়েছে যে কারণে এই চারজনের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আর যে অন্য কোনো ইমাম বা অন্য কোনো আলেম ছিলেন না তা কিন্তু নয়, বরং আমরা যদি দেখি দাউদ জাহিরি সহ আর অনেকেই কিন্তু বিভিন্ন মাযহাব প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিলেন। অন্যান্যদের মাযহাবগুলো খেরের আগুনের মতো ধপধপ করে জ্বলে নিভে গেছে। চারটি মাযহাব পৃথিবীতে এখনো প্রতিষ্ঠিত আছে। আল্লাহু আকবার বলেন। সঙ্গত কারণে আমরা হানাফি মাযহাবকে ফলো করি, অনুসরণ করি।
আমরা মাযহাবান হানাফি। কোন মাযহাবে? মাযহাবে হানাফি। প্রশ্ন করতে পারেন কেন? আমরা এই জন্যই মাযহাবে হানাফি। আমাদের মাযহাবের ইমাম যিনি, তিনি ইমামুল আজম আবু হানিফা একজন বিখ্যাত তাবেঈ ছিলেন। আশি হিজরিতে তার জন্ম, দেড়শো হিজরিতে তার ইন্তেকাল। কমের পক্ষে আট জন সাহাবীর যিনি সাক্ষাৎ পেয়েছেন। কয়জন? আট জন। আল্লাহর নবী, নবীকুলের সম্রাট, নূর নবী, হায়াতুন নবী, দেড় হাজার বছর আগে তিনি উম্মতকে লক্ষ্য করে বলে দিয়েছেন, শুনে নাও, লা তামুসসুন নারু আবাদান মান রাআনি ওয়া রা মান রাআনি। উম্মত খেয়াল করে শুনে নাও, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না যেই মানুষটি আমি রাসূলুল্লাহকে ঈমানের সাথে দেখলো, ঈমানের সাথে মৃত্যুবরণ করলো সাহাবী। আর যদি কোনো ব্যক্তি সাহাবীর সাক্ষাৎ পায়, ঈমানের সাথে দেখে, সাহাবীর সোহবত নিয়ে যদি জীবনকে ধন্য করে, নূর নবী বলে দিয়েছেন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। কারণ নবীর সাহাবীরা এরা হচ্ছে সোনালী যুগের মানুষ। ইমাম আজম আবু হানিফা আট জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছিলেন, এই জন্য তিনি একজন বিখ্যাত তাবি ছিলেন। আল্লাহু আকবার। আমরা যারা মাযহাব মানি, এক কথায় বলবো, আমরা এজন্যই মাযহাব মানি কারণ আমরা কোরআন এবং হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না। না পারার কারণে আমরা মাযহাব মানি, যারা বের করে দিয়েছেন তাদেরটা আমরা মানি।
আমি বিল্ডিং বানাতে পারি না, বিল্ডিং এর স্ট্রাকচার হাই রাইজ আমি বিল্ডিং বানাবো, আমি প্ল্যান করতে জানি না, কারণ আমি ইঞ্জিনিয়ার না, এই জন্য তো আমি ইঞ্জিনিয়ারের সহযোগিতা নেই। কথা বলেন, আমি কোনো এমবিবিএস ডাক্তার না, যেখানে আমি অসুস্থ হলে ডাক্তারের চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আমি প্রেসক্রিপশন করে নেই, পরামর্শ নেই ডাক্তারের কাছে। ডাক্তারের যদি পরামর্শ নেওয়া যায়, বিল্ডিং বানাতে গিয়ে যদি ইঞ্জিনিয়ারের পরামর্শ নেওয়া যায়, খুব ভালো করে শুনবেন, আপনার নামে যদি সুপ্রিম কোর্টে যদি মামলা হয়, তাহলে আপনি মামলায় হার অথবা জিতের জন্য, মামলা মোকাবেলা করার জন্য যদি আপনি উকিল ধরতে পারেন, উকিলের পরামর্শ নিতে পারেন, অ্যাডভোকেটের পরামর্শ নিতে পারেন। কোরআন এবং সুন্নাহ, আমরা অনেকেই আছি বিশুদ্ধ করে কোরআন মাজিদ তেলাওয়াতে করতে পারি না। তারপর তো এটার অর্থ মুফরাদাত ফি গারিবিল কোরআন, কোরআনের তর্জমা করা, কোরআনের মধ্যে কোনটি খাস, কোনটি আম, কোনটি মুশতারিক, কোনটি মুআব্বাল, কোনটি সরি, কোনটি হাকিকত, কোনটি মাজাজ, কোনটা ইবারাতুন নাস, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিদাউন নাস, খফি, মুশকাল, মুজমাল, মুতাশাবিহ, এগুলো সম্পর্কে আমাদের ধারণা নাই। কোরআন নাজিলের প্রেক্ষাপট আমার জানা নাই, কিছুই আমি জানি না। কোরআন মাজিদ আমাকে পড়তে দিলে আমরা কোরআন মাজিদ অনেকেই পড়তেই পারি না, অথচ নিজেরা বলি আওড়াই কোরআন মানে হাদিস মানে মাযহাবটা ঝাপ মানি না। স্লোগানটা শুনতে অনেক ভালো শোনায়, কত চমকপ্রদ চটকদার বক্তব্য। কোরআন মানে হাদিস মানে দলিল দিতে গিয়ে বলে আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে বলে দিয়েছিলেন, আইয়ুহান নাস তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা। হে মানব জাতি, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, সত্য পথ থেকে বিচ্যুত হবে না, তোমরা কখনো নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হবে না, মার খাবে না, তোমরা কখনো সত্য পথ থেকে ছিটকে পড়ে যাবে না। যত দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো, যার একটা হলো আল্লাহর কালাম পবিত্র কোরআন, আরেকটা হলো নবীর আদর্শ সুন্নাতে মুআত্তারা, সুন্নতে মুতাহহারা, পবিত্রময় সুগন্ধিময় সুন্নাতগুলো, দুটো জিনিসকে যদি আঁকড়ে ধরতে পারো। সুতরাং নবী তো মাযহাবের কথা বলেন নাই, তিনি বলেছেন কোরআন মানো, সুন্নাহ মানো, দুটোর কথা বলেছেন, মাযহাবটা ঝাপ মানে না।
বলে কি বলে না? সবাই বলেন, বলে কি বলে না? শুধু তাই নয়, তারা এই কথাও দলিল দিয়ে বলে, সূরাতুল মায়েদা তিন নম্বর আয়াতকে দলিল হিসেবে পেশ করে তারা বলেন, সর্বশেষ বিধিবিধান সংক্রান্ত যে আয়াতটি নাজিল হলো বিদায় হজ্জের ভাষণের সময়, জুমার দিন আরাফাতের ময়দান, আরাফাতে জাবালুর রহমতের পাদদেশে নাজিল হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি তোমাদের পর পরিপূর্ণ করে দিলাম আমার নিয়ামত। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আমি আল্লাহ পছন্দ করে দিলাম ইসলামকে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থাটার নাম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। মাযহাব টাযহাব চিনি না, মাযহাব আমরা বুঝি না, মাযহাব আমরা মানব না। কিসের হানাফি, কিসের শাফি, কিসের মালিকি, কিসের হাম্বলি, কিসের ফুরফুরা, কিসের সারসিনা, কিসের রুহুল আমিন বসিরহাটি, কাউরে চিনি না। চিনি হলো দুইটা জিনিস, একটা হলো কোরআন, আরেকটা হলো সুন্নাহ। বলে কি বলে না? দলিল দেয় তারা, এইভাবে দলিল দেয়, বলে বেড়ায়, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, যে ব্যক্তি ইসলামকে উপেক্ষা করে অন্য কিছু তালাশ করবে, ফালান ইউকবালা মিন, তার থেকে কোনো কিছুই আল্লাহ গ্রহণ করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং লোকটি আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। আখিরাতের ক্ষতিটাই সবচেয়ে বড় ক্ষতি। এইরকম চটকদার কথা আমাদের যুব সমাজকে টার্গেট করে করে একদল লা মাযহাবি সালাফি, যাদের আদর্শ বলতে কিছু নাই, এরা আজকে বলে বেড়াচ্ছে মাযহাব মানা যাবে না। যুবকদেরকে টার্গেট করছে, যুবক তাল হেনা, যুবক কাছে আসো, কোরআন মানবো, হাদিস মানবো, মাযহাব টাযহাব মানবো না।
নবী মানে নাই, সাহাবারা মানে নাই, আমরা কেন মাযহাব মানব? আবার কখনো কখনো বলে যদি মাযহাব মানা ফরজই হয় তাহলে নবী কোন মাযহাব মেনেছেন, সাহাবীরা কোন মাযহাব মেনেছেন, ইমাম মাহাদি আসবেন তিনি কোন মাযহাব মানবেন, এইরকম কিছু প্রশ্ন ছুড়ে দেয়। ঈসা রুহুল্লাহ আসবেন তিনি কোন মাযহাব মানবেন, বলে কি বলে না? কি বলেন শুনেন না আপনারা এই কথাগুলো? এই কথাগুলো কিন্তু তারা বলে, সাথে সাথে আরেকটা কথা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো কোরআন, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো সুন্নাহ হাদিস। এটুকু পর্যন্ত থেমে যায় তাদের বক্তব্য, কোরআন মানবো হাদিস মানবো। পরের কথা দিয়ে আছে ওয়া উলিল আমরি মিনকুম, এইটুকুন আয়াত আর বলে না। কথা বলেন কি সুন্দর করে বলে, কোরআন মানে হাদিস মানে অন্য কিছু। আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই, যেই সমস্ত লামাযহাবি বন্ধুরা কোরআন মানে হাদিস মানে অন্য কিছু মানে না, এই স্লোগান যারা দেন, যারা কোরআন থেকে দলিল দেন, এই বক্তব্য যারা জাতির সামনে পেশ করেন, আমরা বলবো এই বক্তব্যটি কোরআনের বিরোধী বক্তব্য। হাত তুলে দেখাও মুসলমান, এই বক্তব্য কোরআনের বিরোধী বক্তব্য। কথা বলেন ঠিক কিনা? এই বক্তব্য কোরআনের বিরোধী বক্তব্য, কোরআন বিরোধী বক্তব্য। যেই কোরআন থেকে তারা দলিল দেয় আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো কোরআন, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো হাদিস সুন্নাহ। কোরআন মানে হাদিস মানে, কিন্তু পরের কথা ওয়া উলিল আমরি মিনকুম, উলুল আমরকে মানতে হবে। উলুল আমর কারা? খোলো, কোন তাফসীর খুলবা তুমি? কোন বাপের বেটা হলে তুমি খোলো, যেই তাফসীর খুলবা প্রত্যেকটি তাফসীরের কিতাবে লেখা আছে উলুল আমর কারা। তারা হচ্ছে ওহমুল ফুকাহা, ওহমুল মুজতাহিদুন, মুস্তাহিদ ফকিহ, যারা শরিয়ত সম্পর্কে যাদের পূর্ণাঙ্গ ইলম আছে, জ্ঞান আছে, তাদেরকেও মানতে হবে, উলুল আমরকে মানতে হবে। আল্লাহু আকবার। উলুল আমরকে বাদ দিলা, কোরআনের প্রথম অংশ নিলা, শেষের অংশটুকু তুমি বাদ দিলা, তুমি তো কোরআন চোর। কথা বলো, বললে তো খারাপ শোনায়, না বলেও তো আমরা পারি না। আর কত ছাড় দিব, কত আর ছাড় দিব আমরা? কিছু মানুষ আছে যারা একদিকে কোরআন চোর, আরেকদিকে তারা ঈমান চোর। শুধু কোরআন চোর আর ঈমান চোর নয়, এরা নামাজ চোরও আছে কিছু। জোরে বলো, নামাজ চোর, কোরআন মাজিদের আয়াতের এক অংশ বাদ দিয়ে আর এক অংশ।
কথা বলেন, কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। আজকে যেই আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব, তিনি মাযহাবের ব্যাপারে একবার নয় দুবার নয় উনিশ বার তিনি বাহাস করেছিলেন। শেষ পর্যন্ত মাযহাব মীমাংসা নামে বই লিখতে বাধ্য হয়েছেন, কিতাব লিখতে বাধ্য হয়েছেন। কথা বলো, মাযহাব মানার প্রয়োজন নাই ওই ব্যক্তির যিনি ইমাম আজম আবু হানিফার মতো বড় পণ্ডিত, ইমাম শাফির মতো পণ্ডিত, ইমাম মালিকের মতো বড় পণ্ডিত, ইমাম আহমদ বিন হাম্বলের মতো বড় পণ্ডিত। এখন এদেরকে চিনেন, এরা কারা? আপনি এখন দেখেন এদের মতো আপনি হয়েছেন কিনা। যদি এদের মতো আপনি হন আপনার মাযহাব লাগবে না। ইমাম বুখারীর মতো ব্যক্তি মাযহাবি ছিলেন, লা মাযহাবি ছিলেন না। ইমাম মুসলিম মাযহাবি ছিলেন, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনু মাজাহ আল কাজবিনী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু দাউদ আত-তায়ালিসি, সুনানে আবি দাউদের রচয়িতা, এরা যদি মাযহাব মানতে পারে, গাউসে সামদানি, শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন, এরা যদি মাযহাব মানতে পারে, খাজায়ে খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি আল হাসান সঞ্জরি তিনি মাযহাব মেনেছেন। আল্লাহু আকবার। খোদ শাইখুল ইসলাম নামে পরিচিত ইবনু তাইমিয়া, তিনি এবং তিনার বাবা তারাও মাযহাব মানতেন, হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। শেখ আলবানী তার বাবা হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। কথা বলেন না, তারা কোন মাযহাবের অনুসারী ছিলেন? হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। আলবানীর বাবা, আলবানীর বাবা শেখ আলবানীর বাবা কোন মাযহাবের অনুসারী ছিলেন? আপনি মিশরে যান, সৌদি আরবের উম্মুল কুরায় যান, আপনি মদিনা মনোয়ারা ইউনিভার্সিটিতে আপনি যান, আপনি কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে যান, ওদের বায়োগ্রাফি আপনি পড়ে দেখেন। বড় বড় ইউনিভার্সিটি সৌদি আরব, সৌদি আরবে তারা হাম্বলি মাযহাবকে ফলো করে। কথা বলেন, তাহলে তারা যদি মাযহাব মানতে পারে, আপনি কে এমন বাপের বেটা? আপনি বলেন মাযহাব টাযহাব মানি না, কিসের হানাফি কিসের শাফি? আপনি শুনলে অবাক হবেন, এক নব মুসলিম ভারত থেকে বাংলাদেশে ওয়াজ করতে এসে ইমাম আজমের ব্যাপারে বলছে এটা মানুষ না পায়জামা। নাউজুবিল্লাহ বলবেন না? যখন শুনেছে ইমাম আজম আবু হানিফার ফজিলত যে তিনি চল্লিশটি বছর এশারও যদি ফজরের নামাজ পড়েছেন, এটা শোনার পরে বলছে এটা কি মানুষ নাকি এটা পায়জামা? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমরা বললাম ইমাম আজম আবু হানিফা চল্লিশ বছরে এশার দিয়ে ফজর পড়েছে, এই জন্য তুমি তারে বললা মানুষ নাকি পায়জামা। অথচ সিয়ারু আলামিন নুবালা ইমাম জাহাবি নকল করেছেন, সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মাপের একজন মুহাদ্দিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার জামাতা, তিনি পঞ্চাশ বছর এশার দিয়ে ফজর পড়ছে। এখন সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলাকে কি বলবে, মানুষ না পায়জামা? মিয়া, এই কথা বললে তো তোমার ইমান ফোল্ডারে, তোমার ইমানের ফোল্ডারে তোমার জায়গাই হবে না। চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। তাদের মাযহাব মীমাংসা বইয়ে লিখে দিয়েছে, ওরা ওদের মাযহাবের বইয়ে লিখে দিয়েছে, যারা চার মাযহাবের যে কোনো একটি মাযহাবকে মানে তাদেরকে হত্যা করা ফরজ। তাদের কেতাব খুলে দেখেন, তারা লিখে দিয়েছে মুসলিমকে চারটি মাযহাব মানতে বাধ্য। এই বইয়ের মধ্যে তারা লিখেছে মাযহাব যারা মানে তাদেরকে কতল করা নাকি ফরজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমামুল আজম আবু হানিফাকে তারা মুশরিক বলেছে। তারা বলছে আউয়ালু মান কাসা ইবলিস, সর্বপ্রথম কিয়াস করেছে, ইজতিহাদ করেছে ইবলিস। আর মানুষের মধ্যে আউয়ালু মান কাসা আবু হানিফা, সর্বপ্রথম কিয়াস করেছে আবু হানিফা। আবু হানিফা হাদিসের ব্যাপারে মিসকিন ছিল, হাদিস শাস্ত্রে তার কোনো জ্ঞান ছিল না। এ ধরনের বাজে মন্তব্য করে ইমাম আজম আবু হানিফার শান মানকে তারা নিচু করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন ইমাম আজম আবু হানিফা, তারা বলেন আমরা ইমাম আজম আবু হানিফাকে মানি না, অথচ ইমাম বুখারীকে মানার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে। অবাক লাগে আমাদের কাছে। একশো চুরানব্বই হিজরিতে ইমাম বুখারীর জন্ম। কত চিন্তা করে দেখেন, একশো বিরানব্বই হিজরির জন্ম যদি হয় তাহলে আপনি দেখেন কথায় আপনার একশো চোদ্দ, আপনার ওখানে দেড়শো হিজরিতে তার ইন্তেকাল। কত? ইমাম আজম আবু হানিফার দেড়শো হিজরিতে ইন্তেকাল। ইমাম আজম আবু হানিফার ইন্তেকালের কত বছর পরে ইমাম বুখারী পৃথিবীতে আসলেন। আল্লাহু আকবার বলেন। যিনি এক বছর নয়, দু বছর নয়, একশো চোদ্দটা বছর যিনি সাহাবায়ে কেরামের